मुद्दा बात बोल रहा हूँ आपको।
अब हाँ बोलिए, आपको क्या हुआ?
20 पेटी भेजना पड़ेगा।
মালদার তৃণমূল নেতা ও ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দুনারায়ণ চৌধুরীকে একেবারে ডি কোম্পানির নাম করে খুনের হুমকি। বৃহস্পতিবার কাকভোরে তার ফোনে হিন্দিতে লেখা একটি মেসেজ আসে। সেখানে লেখা ছিল, ডি কোম্পানি থেকে প্রদীপ বলছি, আগামীকাল সকাল 10টা থেকে 12টার মধ্যে 20 পেটি দিতে হবে, না দিলে তোমায় ও তোমার পরিবারকে শেষ করে দেওয়া হবে। এরপরই আরেকটি মেসেজ আসে, এবার একেবারে তুই তোকারি। লেখা হয়, শুভ সকাল, বাড়ি থেকে বেরো, যে কোনোভাবে সকাল 9টা 45 মিনিটে অ্যাকাউন্টে টাকা পাঠা। কৃষ্ণেন্দুনারায়ণ চৌধুরীর দাবি, মেসেজের উত্তর না দেওয়ায় শুক্রবার সকালে তার কাছে ফোন আসে।
किसको भेजना पड़ेगा आपको?
हाँ, नहीं तो तुम और तुम्हारा फैमिली सोच लेना क्या होगा।
ठीक है, कहाँ से बोल रहे हैं?
रेडी रहना।
हैं?
रेडी रहना, कल सुबह रेडी रहना।
পুলিশকে একটা এফআইআর করে দিয়েছি আমি। আমার আতঙ্কিত ব্যাপার না, এর আগে অনেক বোমগুলি খেয়েছি, কিন্তু আমার পরিবার আছে, আমার মেয়েরা আছে, আমার নাম কি একটা পালিতা কন্যা আছে, ভাইরা আছে, দাদারা আছে। আমি না ঘেরা টোপে থাকি, ওরা তো ঘেরা টোপে থাকে না।
2রা জানুয়ারি মালদায় ধাওয়া করে দোকানে ঢুকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তৃণমূলের জেলা সহ সভাপতি দুলাল সরকারকে। এবার সেই জেলাতেই হুমকি পেলেন আর এক তৃণমূল নেতা।
যা চলছে তা কোথাও হুমকি, হুমকি ফোন, সুপারি এবং এই বাবলা সরকার খুনের 50 লক্ষ টাকা খুনের সুপারি দেওয়ার কথা পুলিশই জানিয়েছে। একটি জেলার মধুভাণ্ড কত বড় হতে পারে যে মধু খাওয়ার জন্য একের পর এক নেতারা, এর আগে আরেকজন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তিনিও হুমকি পেয়েছেন বলে প্রকাশ্যে জানিয়েছেন। মারছে তৃণমূল, মরছে তৃণমূল, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। আর এই যে রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা ব্যবস্থার ভয়াবহ পরিস্থিতি, তার মূল দায়িত্ব রাজ্যের পুলিশ মন্ত্রী।
এখন কৃষ্ণেন্দু নারায়ণ তিনিও নাকি খুনের হুমকি পেয়েছেন। এগুলো তৃণমূল দলের নেতারা বুঝুক যে খবরদারি এবং দখলদারি তার লড়াই চলছে তৃণমূলে, এবং সেই কারণে তৃণমূলের নেতারা সবাই শঙ্কিত, প্রত্যেকেই আরেকজনের কাছে মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে আছে। আসলে এটা মৃত্যু ভয় না, দখলদারির অভিযানের ভয়।
এ নিয়ে বিরোধীদের আক্রমণের জবাব দিয়েছে তৃণমূল।
যে বার্তা উনি পেয়েছেন সেটা নিশ্চিতভাবেই উদ্বেগজনক। বাংলার বিরোধী কোন শক্তি, বাংলার বিরোধী যারা সব আছে, তারা এইসব নানা ধরনের কাণ্ড কারখানা করে একটা আপত্তিকর কাজকর্ম করে। পুলিশ প্রশাসন যা যা করার করছেন তারা দেখছেন।
এই ঘটনার পর ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কৃষ্ণেন্দুনারায়ণ চৌধুরী। তারপর থেকে পুলিশে পুলিশে 6 লাখ তার বাড়ি সংলগ্ন এলাকা। একটা সময় আন্ডারওয়ার্ল্ডে ডি কোম্পানির অর্থ ছিল মোস্ট ওয়ান্টেড ডন দাউদ ইব্রাহিম। কিন্তু কৃষ্ণেন্দুনারায়ণ চৌধুরীকে ডি কোম্পানির নাম করে হুমকি দিল কারা? Karunamoy Singha, Shibashis Moulik, Aritrik Bhattacharya, ABP Ananda.